ঘটনা তাই বাবার এক বন্ধু নিখিল মোদক, এ বলে কথা কয় না, জিগাই তো গেছে, কয় কে রে তুমি কথা কয় না নিখিল দা। তেরার মধ্যে মনে একটু কথা কাটাকাটি হইছে, এর বুয়া তার বাবারে মুখ খারাপ দিয়ে বকছে, তার বাবা একটা মুখ খারাপ করছে। এরপরে এর বুয়া কমপ্লেন জানাইছে দিন রাত্রি ওই অসীম মুখার্জির তারও,
উনি কি দায়িত্বে আছেন?
ইনি লাইন সেক্রেটারি মনে হয়, খোয়াই টু সাম্পল লাইনের দায়িত্বটা আছে।
সিন্ডিকেটের দায়িত্বে আছে।
ও অসীম মুখার্জি এদিন রাত্রে ওই মেসেজ পাঠাই দিছে, কয় আমরা গাড়ি অনির্দিষ্টকালের লেগে বদ্ধ, অটো গাড়ি খোয়াই টু সাম্পল।
আপনার স্বামী কি গাড়ি কোন রোডে চালাইতো? আচ্ছা,
এরপরে কমল দেবনাথে ফোন করছে, তাইনে বুট প্রেসিডেন্ট জাম্বুরা, তাইনে ফোন করে কয় তোমরা গাড়ি অনির্দিষ্টকালের লেগে বদ্ধ। এই জ্বালায় আমার স্বামী বিষ পান করছে।
তো প্রথমে কে দেখছে বিষয়টা?
হ্যাঁ, আমি আমি আবুরেলিয়া মাস্টার বাড়িতে গেছিলাম, গায়ে দিকে গরম বমি করতেছে, আর কয় আমি বাঁচতাম না, এরার লাগে আমি খাইছি, আমি কেমনে সংসার চালামু, আমার গাড়ি বন্ধ কইরা দিছে, কেমনে তোমরা খাওয়ামু, এই জ্বালায় আমি খাইয়া লাইছি।
প্রথমে কে দেখছে? আপনি দেখছিলেন? আচ্ছা, তো প্রথমে কোন হাসপাতাল নিছিলেন?
হ্যাঁ, কুয়াই হাসপাতাল, এরপরে জিবি আনা হয়েছে
তারপর জীবিত আনার পর মৃত্যু হিসেবে কবে?
কালকে রাত্রেবেলা।
এখন কি চান এই যে স্বামী হারা, মানে কি চান এখন?
আমি ন্যায্য বিচার চাই, হেরার লাগে আমার স্বামী শেষ।
এই বিষয়টা নিয়ে আইনের দ্বারস্থ হইবেন?
আমরা একটু সারি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে।